এটা আপাতত স্কিপ করলাম, আমাদের আসলে আরো ফ্রেশ লাগবে।
গাড়ি কিন্তু ফ্রেশ, কিন্তু চলছে বেশি। ফিক্সড কত প্রাইস ফিক্সড? আর বিটগুলো দেখেন একবারে ফ্রেশ, সুপার কন্ডিশন। এই যে ডিস্ক একদম ফ্রেশ, এই যে চাকা।
কষ্ট করছেন আমার সাথে।
Thank you ভাই, thank you,
এইটা হলো আপনার মিষ্টি খাওয়ার পয়সা।
thank you, thank you, thank you ভাই, অনেক ধন্যবাদ।
মনে করেন আমি একজন গ্রাহক, আপনি এই গ্রাহকের সেবাটা কজন দেয়?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো মনে করেন বুঝি না, প্রতারিত হইতে পারি।
সেটাই, হুম হুম কাজটা করে দিতেছে।
আপনি আমার জায়গা থেকে আমার হয়ে কিন্তু কাজটা করছেন, অনেক বড় কাজ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 10,000 সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ আমার পূরণ হয়ে গেছে আপনাদের ভালোবাসা এবং এত এত সাপোর্টে। আপনারা আসলে এইভাবে ভালোবাসাটা দিবেন এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আসলে আপনাদের ভালোবাসা থাকলে আমি অনেক দূর আগাইতে পারবো আল্লাহর রহমতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখন আমার নেক্সট টার্গেট হচ্ছে 20,000 সাবস্ক্রাইবার। আপনারা অনেকেই আছেন যারা আমার রেগুলার ভিডিওই দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই। প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দেন। আমার 20,000 সাবস্ক্রাইবার হওয়ার যে টার্গেটটা সেটা আশা করি আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, জানি আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আপনাদের রাজু ভাই, Raju Rider vlogs. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভিডিও করলে সমস্যা আছে?
না,
ভিডিও? আচ্ছা, এখন কোথায় যাবেন? রামপুরের দিকে যাবেন?
রামপুরে যাইতে পারি, আগে একটু গাড়িটা এখানে একটু আসেন, আমাদের
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই আমাকে বাইকটা সাইড করতে বলে এবং বিস্তারিত তার সাথে কিছু আলোচনা করলাম। ভাইয়ের পছন্দ হচ্ছে Fzs version 3 ABS যেটা, তো ভাইয়ের পছন্দ হচ্ছে সেইটা। এখন আমরা আসলে ভার্সন 3 তো নিতে পারি নাই, আপনারা অলরেডি থাম্বনেলে দেখছেন আমরা কি বাইক নিছি। এখন ওই বাইকে আমরা কেন গেলাম এই বিষয়টাই এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যাচ্ছে হচ্ছে রামপুরা, রামপুরা থেকে বাইক দেখা স্টার্ট করব, তারপর দেখি কোথায় মিলে। আপনারা অনেকে বলেন ভাই রামপুরা কেন লস? ভাই রামপুরাতে কালেকশন সবসময় একটু বেশি থাকে এবং এখানে হিউজ দোকান। রামপুরাতে একসাথে অনেকগুলো বাইকের দোকান। আর মিরপুরে কি হয়, এক ছিটে ছিটে, একটা এইখানে, একটা সামনে, একটা পিছনে, একটা 1 নাম্বার, একটা 2 নাম্বার, হ্যাঁ এভাবে অল্প অল্প দোকান। কিন্তু রামপুরাতে কালেকশন অনেক বেশি, আপনি অনেক বাইক আছে, দেখে শুনে বুঝে যদি কিনতে পারেন আলহামদুলিল্লাহ এখান থেকে মিলাইতে পারবেন। আজকে আমাদের বাইকটা আমরা কোথা থেকে মিলাই সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। রামপুরাতে এসে একটা বাইক দেখলাম ভার্সন 3, এটা হচ্ছে 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, মানে দোকানদার যেটা বললো। বাট বাইকটা চাকার কন্ডিশন দেখে একটু, মানে বাইকটা ফ্রেশ বাট একটু চলছে বেশি। হ্যাঁ বাইক সুপার ফ্রেশই আছে, সুপার ফ্রেশ বলতে মানে ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ তার চাকা এরকম থাকলে তো সুপার ফ্রেশ হয় না, মানে ফ্রেশই আছে বাট একটু চলছে বেশি আর কি। তো ভাইয়ের যেহেতু বাজেট আছে তাই আর কি আমরা এটা আপাতত স্কিপ করলাম, আমাদের আসলে আরো ফ্রেশ লাগবে।
গাড়ি কিন্তু ফ্রেশ কিন্তু চলছে বেশি,
হ্যাঁ, চাকাগুলো দেখে গাড়ি এমনি সাউন্ড
বুঝছেন? কি অবস্থা?
এই ভার্সন টুটা কত মডেল? এটা 23-এর।
তারপর আমরা এই বাইকটা দেখলাম, এটা ভার্সন 2 23-এর মডেল। এটার প্রাইস বলে দিচ্ছে ফিক্সড প্রাইস 2,10,000 টাকা একদম। এটা আমার জন্য, আমি আসলে গতকালকে এই দোকান থেকে একটা বাইক নিয়েছি। আসলে এই বাইকটা ফ্রেশ আছে, কিন্তু আসলে এটা চালালে বোঝা যাবে যে আসলে কন্ডিশনটা কেমন। আমি ইঞ্জিনের সাউন্ড শুনি নাই, মানে জাস্ট এমনি দেখছি। ভাইয়ের আসলে ভার্সন 3 পছন্দ, এই জন্য আর এটা দেখি নাই, জাস্ট এমনি একটু উপর দিয়ে দেখলাম আর কি। তো আপনার এরকম বাইক পাইলেই নিয়ে নেবেন না, অবশ্যই আপনার টেস্ট ড্রাইভ দিয়ে সাউন্ড টাউন্ড চেক করে গাড়ি টান উঠে কিনা, ক্লাচ প্লেটের কি অবস্থা, হ্যাঁ এগুলো সবকিছু চেক করে নেবেন অবশ্যই। চকচক দেখায় দেখলেই পাগল হয়ে যাবেন না, ঠিক আছে? কারণ অনেক বাইক আছে ভাই 1500 2000 কিলোমিটার চলা অবস্থায় গাড়ির অবস্থা 12টা বাজায় ফেলে। কারণ নতুন নিয়ে উড়া দুরা টানে, টাইনা মনে করেন গাড়ির সাউন্ড মাউন্ড সব কিছু মনে করেন খায়া ফেলে। তো অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো এই বাইকটার আউটলুক, মানে 23-এর বাইক আর কি দেখবো ভাই, এখন জাস্ট যদি ভাই নিত তাহলে আমি টেস্ট ড্রাইভ দিয়ে দেখতাম, গাড়িটা ভালো লাগছে।
ভাইয়া এটা প্রাইস কত? 2,15,000।
এই বাইকটার কন্ডিশনটা আসলে সুপার ফ্রেশ একটা কন্ডিশন। এটা হচ্ছে 2022-এর মডেল। হ্যাঁ, বাইকটা চলছে হচ্ছে 8000 কিলোমিটার, একেবারে জেনুইন। কারণ এটার মধ্যে যে টায়ার মার্কিং, এই মার্কিংটাও আছে। আর আপনারা জানেন একটা টায়ার মার্কিং 10,000 12,000 কিলোমিটার পর্যন্ত থাকে। আপনাদের যদি একটু দেখাই, আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আসলে সাইডে একটা মার্কিং থাকে দেখবেন টায়ারের। এটা যেহেতু 22-এর মডেল, ফার্স্ট পার্টি, মানে যা আছে জেনুইন। আমি আসলে যতটুকু বুঝলাম আমার এক্সপিরিয়েন্সের ধারায়। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন দুইটা বা তিনটা বাইক দেখছে, ভাই বাইক কিন্তু 10-12টা দেখে ফেলছে, আর আসলে সব ভিডিও করা সম্ভব না। এই বাইকটার দাম জিজ্ঞেস করলাম ফাইনালি ফিক্সড কত রাখতে পারবে।
ভাই ফিক্সড কত প্রাইস? ফিক্সড 2,08,000 ফিক্সড। তো কয় বছরের নাম্বার? 2 বছর না? আপডেট কত? 26।
আপনারা যারা আমার ভিডিও দেখেন আমার চয়েস সম্পর্কে কিন্তু জানেন যে আমি আসলে কোন ধরনের বাইকগুলো চুজ করি। আমি আপনাদের সবসময় বলি ভাই, মডেল 1 বছর 2 বছর গ্যাপ এটা কোনো ব্যাপার না। আপনারা দেখবেন কন্ডিশন, যে বাইকের কন্ডিশনটা কেমন আছে, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, টায়ার কন্ডিশন কেমন আছে, কি পরিমাণ রং করা আছে, এগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে? আর ইঞ্জিনটা বিশেষ করে বেশি নজর দিবেন। আর স্কেচ কেমন আছে, কালার কোয়ালিটি কি অরিজিনাল আছে কিনা, হ্যাঁ অনেকগুলো বিষয় আছে, এগুলো একটু চেক করবেন। দামি বাইকের ক্ষেত্রে অবশ্যই লাগলে আধা ঘন্টা না 1 ঘন্টা দেখবেন। আমি কিন্তু কনফার্ম হয়ে গেছি যে আমি এই বাইকটা নিব। এখন ভাই তারপরও আরো দেখতে যাচ্ছে, ভাই বলে মিরপুরে 2-3টা বাইক দেখতে যাচ্ছে। একেবারে ভাই লিস্ট করে নিয়ে আসছে, 3টা বাইক দিয়েছে ভাই, ওই 3টা বাইক দেখবো। তো যাই হোক, ভাই যেহেতু দেখতে চাচ্ছে তাহলে দেখি, চলেন আমরা তাহলে এখন যাব মিরপুরে।
We're running out of options. I didn't know then, but we took every precaution. Now you're holding.
Back, but I can hear the pain underneath your breath.
মিরপুরে আসলাম, আসার পরে এই যে এখানে তিনটা বাইক আছে ভার্সন 3 FZS। তো এই বাইকগুলো আজকে অ্যাভারেজ, হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে 1,80,000, 85, 90 এরকম আর কি। তো এগুলো আসলে অ্যাভারেজ, তো এইগুলো নেওয়ার কোনো লাভ নাই, কারণ হইতেছে 10-15 হাজার টাকার জন্য আমি এই বাইক কেন নেব, তাই না? আপনাদেরকে সবসময় বলি যে ভাই বাজারটা একটু বাড়ান, ভালো কন্ডিশনের একটা বাইক নেন যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বাট এই বাইকগুলো ভালো, টিপটপ কন্ডিশন। এখানে একটা বাইকের টায়ার দুটোই চেঞ্জ করা, আর এটা আসলে স্টক টায়ার আছে। এই বাইকটা আমাদেরকে 1,85,000 টাকা, সরি 1,88,000 টাকা ফিক্স প্রাইস বলে দিছে। তো বাইকটার তো বললাম একটু আপনার একটু স্কেচ টিস্কেচ ভালোই আছে, একটু দাগ টাগ আছে, মানে বাইকটার কন্ডিশন মোটামুটি মানে ফ্রেশ বলা চলে। কিন্তু এটা হচ্ছে 21-এর মডেল, তো এটা যে 3D লগোটা এটা কাস্টমাইজ করা, এটা কিন্তু অরিজিনালি 3D logo না। কিন্তু আমরা রামপুরাতে যেটা দেখে আসছি সেটা হচ্ছে আপনার 2022-এর মডেল 3D logo. দেখেন ভাই, 2 লাখ টাকার বাইক 2 লাখ টাকায়, 2,20,000 টাকার বাইক 2,20,000 টাকায়। কেউ আপনাকে 2,20,000 টাকার বাইক 1,80,000 টাকাও দেবে না, 2 লাখ টাকাও দেবে না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আপনি যেটা করবেন যে আপনার বাজেট 2 লাখ টাকা, এই 2 লাখ টাকার মধ্যে কোন বাইকটা বেস্ট সেটাই সবসময় চুজ করবেন এবং সেটাই নেওয়ার চেষ্টা করবেন। কখনোই 2 লাখ টাকার বাইক কখনোই 2,20,000 টাকাতে নিবেন না। একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে গিয়ে কখনো মিটার দেখে বাইক কিনবেন না, বাইক দেখবেন কন্ডিশন দেখে। আসলে দোকানদারও কিন্তু বলে যে ভাই মিটার দেখে লাভ নেই, আপনি কন্ডিশন দেখেন। কারণ তাদের কাছে যারা বিক্রি করতে আসে তারাও কিন্তু মিটার কমায় আসে, ঠিক আছে? মানে কাস্টমার যারা বিক্রি করতে আসে তারাও কিন্তু মিটার কমায়। তো সবসময় কন্ডিশন দেখে বাইক কিনবে। যাক, এখানে আমাদের একটাও পছন্দ হয় নাই। আমরা এখন লাঞ্চ করব, অলরেডি 3টার উপরে বেজে গেছে। লাঞ্চ টাঞ্চ করে তারপর দেখি কোথায় যাওয়া যায়। লাঞ্চ করার পরে আমরা এই দোকানটাতে আসি। এই দোকানটা আসার পরে যেটা হইছে ঘটনা, এই যে কালো শার্ট পরে যে ছেলেটা দেখতেছেন, এই ছেলেটা বলতেছে যে ভাই ওনার হাইট তো শর্ট, ডিল্যাক্স বা ভার্সন 3 যেটাই নেক উনি তো ওইভাবে এটাতে কন্ট্রোল করতে পারবে না। আর ভাই মূলত এমনিতেও বাইক তেমন একটা চালায় না, 10-12 বছর আগে চালাইতো। এখন যে কোনো একটা প্রয়োজনে ভাইয়ের বাইক দরকার। পরে যাই হোক ভাইয়ের এটার উপরে বসাইলাম, বসায় দেখতেছি না ভাই এটা ব্যালেন্স করতে পারতেছে না দাঁড়ায়। পরে আসলে আমরা ডিসিশন নিলাম না FZS version 3 বাদ, আমরা এখন 2 লাখ টাকার মধ্যে সুপার কন্ডিশনের একটা এক্স ব্লেড নিব। আর এই দোকানে একটা এক্স ব্লেড ছিল।
আর আপনার তো এরকম এরকম আর আপনাকে বললে তো এরকম এরকম কথা,
পাটা এভাবে থাকেন, ওইটা আমি বসলে এরকম থাকে আমার পা।
আর এটা হলে কি এক সাইডে যদি পড়ে যায় নগদ এই সাইড ভেঙে যাবে, কারণ অনেক বড় আর কি। আর আপনি সামলাইতে পারবেন না এক সাইডে যদি কাটিয়ে থাকে।
রাস্তায় পড়লেও মনে করেন ভেঙে যাবো। হাইটের একটা ব্যাপার আছে, বুঝছেন? এটা কি লাইটে কোনো স্কেচ আছে?
জি ভাই,
লাইটে কোনো স্কেচ আছে?
সেটা বলতে পারছেন, স্টিকার খোলা পরে দেখতে হবে। আমরা মূলত গাড়ি দেখি আপনার মূলত কি কি দেখি না, আমরা কিলো দেখি না, গাড়ি কত কিলো না চলছে সেটা আমরা দেখি না। আপনার বডি ইঞ্জিন আমরা কিলো দেখি কোনো গাড়ি।
হুম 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 আমি ভাই বডি, আমিও বডি ইঞ্জিন দেখেই ভাই বাইক কিনি।
কোয়ালিটি কথা তুমি কইলা না,
আমি ওই যে কিলো দেখি না, কিলো আমি একবার দেখছি এটা কত কিলো চলছে।
এটা বাইকটা দেখো একই সেম,
হ্যাঁ হ্যাঁ,
হুম, কিলো দেখে লাভ নাই।
দেখছো সেম
15,668, এটা জেনুইন চলছে।
এটা জেনুইন চলা আছে।
হ্যাঁ, 15,000 কিলো জেনুইন চলা।
এই হচ্ছে এক্স ব্লেড ডাবল ডিস্ক ABS, এটা 2023-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। বাইকটা একদম ফ্রেশ, সুপার কন্ডিশনে আছে। আপনারা হয়তো অনেকেই 15,000 কিলোমিটার শুনে ভয় পেয়ে যান। আসলে ভাই এটা 15,000 কিলোমিটার একেবারে জেনুইন। এটারে যদি কেউ চায় 5,000 কিলোমিটার বানিয়েও বিক্রি করতে পারবে, যে বোঝে না তার কাছে। বাট একটা বাইক 10,000, 12,000, 15,000 কিলোমিটার একটা বাইক কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমরা বাইকটা নিয়ে নিয়েছি। এখন জাস্ট আমরা যে স্টিকারটা উঠে দেখছি যে এখানে কোনো স্কেচ আছে কিনা। আসলে বাইকটাতে একটা স্পট না, একটা স্কেচ নেই, ফুল ফ্রেশ একটা বাইক, মানে সুপার কন্ডিশনে। চাকা টাকা থেকে শুরু করে যা আছে একেবারে মানে সুপার ফ্রেশ। বাইকটা আমরা অন টেস্ট অবস্থায় নিয়েছি হচ্ছে 1,76,000 টাকা দিয়ে। মডেল কিন্তু 23 ভাই, হ্যাঁ এটা কিন্তু আপনার 21-এর মডেল যদি কিনতে যান তাহলে আপনি 1,70,000-75ও পাবেন নাম্বার করা অবস্থায়। আর বর্তমানে তো এক্স ব্লেড একেবারেই শর্ট। এক্স ব্লেডের এত চাহিদা, কোম্পানিগুলো এক্স ব্লেড বন্ধ করে দিছে হর্নেট 2.0 বিক্রি করার জন্য। আবার আরও দুইটা বাইক লঞ্চ করছে FI ABS, SP Shine 125 আর হচ্ছে 160। এই এক্স ব্লেড বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,35,000 টাকা। তো সেই হিসেবে আমরা 1,76,000 টাকায় অন টেস্ট অবস্থায় নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। এটা কিন্তু 2023-এর মডেল, অবশ্যই মনে রাখবেন এটা 2023-এর মডেল। এবার চলেন আমরা টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের সাউন্ডটা শোনাই।
জন্য ভার্সন 3টা একটু অনেক কষ্ট হয়ে যেত, এই জামে থাকতে
কষ্ট মানে সিরিয়াস কষ্ট হয়ে যেত। উনি আমার ফার্স্টেই বলছে ভাই আমার জন্য যেই বাইকটা কমফোর্ট ওইটা আমার সাজেস্ট করেন। উনি নিয়ত করেছে ভার্সন 3।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা তো ওইভাবে খালি দেখতেছি, ওটা আর খেয়াল করি নাই যে আমার এই কথা কইছে।
ওটা খেয়াল করেন নাই যা
আলহামদুলিল্লাহ বাইকটা আমরা নিয়ে নিলাম, টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম, দেখলেন তো সাউন্ড টাউন সব কিছুই আলহামদুলিল্লাহ 100-100। বাইকটা আমাদের ওয়ান টেস্টে 1,76,000 টাকা এবং নাম্বার সহ পড়ছে হচ্ছে 1,96,000 টাকা। 2023-এর মডেল। বাইকটা চলছে হচ্ছে 15,000 কিলোমিটার, একবারে জেনুইন। চাকার কন্ডিশন থেকে শুরু করে যা আছে একবারে জেনুইন। যে চাকার বিটগুলো দেখেন একবারে ফ্রেশ, সুপার কন্ডিশন। এই যে ডিস্ক একদম ফ্রেশ। এই যে চাকা দেখছেন বিট, মানে 15,000 কিলোমিটার একবারে জেনুইন চলছে। হয়তো অনেকে আছে বুঝো না, 10 এটারে কমায় 7,000 8,000 বানায়।
আমরা কম, আমাদের মূলত কাস্টমারে কমায় নিয়ে আসি।
হ্যাঁ,
আমরা মূলত গাড়ি কিলো দেখে গাড়ি কিনি না।
হুম হুম বুঝতে পারছি। কাস্টমারও তো এখন কমায় বেচে, চালাক হয়ে গেছে গা, বুঝো না।
হ্যাঁ, 400 টাকার মতো লাগে কমায় নিয়ে পরে।
আমরা বর্তমানে আছি একটি হেলমেটের দোকানে 60 ফিটেই। এটা বাইকটা নিছি 60 ফিট থেকে। আর একটা লক একটা হেলমেট নিতেছি ভাইয়ের জন্য। হেলমেটটার প্রাইস নিছে 2000 টাকা আর লকটা নিছে 1400 টাকা। এই লক হচ্ছে রামপুরাতে আমি 1300 করে নেই, বাট এখানে 100 টাকা বেশি, ভাই কম নিবেই না। যাই হোক, এগুলো কিনে আমরা এখন যাব হচ্ছে মহাখালী ভাইয়ের বাসার ওইখানে। ভাই ওইভাবে বাইক রাইড করতে পারে না, যার কারণে আমারই পৌঁছায় দিয়ে আসতে হবে। আর আমার বাইকটা তো আমি যেই দোকান থেকে আমাদের বাইকটা কিনেছি ABSটা যেটা কিনলাম মাত্র, সেই দোকানের সামনে লক করে এখন যাচ্ছি ভাইয়ের বাসায়। চলেন বাইরে থেকে বিদায় নেই।
আপনার পরিশ্রম, কষ্ট করছেন আমার সাথে।
Thank you ভাইয়া, thank you,
এইটা হলো আপনার মিষ্টি খাওয়ার পয়সা।
thank you, thank you, thank you ভাই, অনেক ধন্যবাদ।
খুশি, আমি খুশি, আপনি খুশি থাকেন, আমি খুশি থাকি।
খুশি হয়েছেন তো আপনি না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you.
আমার জন্য দোয়া করেন, আমি দোয়া করি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করেন, আমার জন্য দোয়া করেন যেন এই কাজটা কন্টিনিউ করতে পারি।
কারণ এটা ভালো কাজ তো। এটা আপনার মনে করেন আমি একজন গ্রাহক, আপনি এই গ্রাহকের সেবাটা কজন দেয়?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো মনে করেন বুঝি না, প্রতারিত হইতে পারি।
সেটাই, হুম হুম, কাজটা করে দিতেছে।
আপনি আমার জায়গা থেকে আমার হয়ে কিন্তু কাজটা করতে,
হ্যাঁ হ্যাঁ।
অনেক বড় কাজ।
আমার চ্যানেলে কিছু ভিউয়ার্স আছে যারা আসলে নেগেটিভ কমেন্ট করে, বলেন যে ভাই এই টাকাটা আপনি না দেখাইলেও তো পারেন। ভাই আমি কেন দেখাবো না? আমি একটা ভাইকে সারাদিন কষ্ট করে শ্রম দিয়ে তাকে এত হেল্প করলাম এবং সে সেই হেল্পের বিনিময়ে আমাকে একটা সম্মানই করলো এবং সেটা অনেক ভালো একটা অ্যামাউন্ট। আমার সাবস্ক্রাইবার ভাই যে আমার সময়ের মূল্যটা দিল, সেটাই আসলে এই ভিডিওর লাস্টে আমি শেয়ার করি। এই জন্যই আসলে এই টাকাটা আমি দেখাই। এই টাকাটা আমার শ্রমের বিনিময়ে একটা পারিশ্রমিক। এটা ভাই কোনো ধান্দাবাজির টাকা না যে আপনাদের দেখাতে আমার সমস্যা হবে। এখন আমি এখান থেকে যাব 60 ফিট, আমার বাইকটা নিয়ে আমি ডিরেক্ট চলে আসবো বাড্ডা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।